দৈনিক ইনফো বাংলা ব্যাডমিন্টন টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল ও পুরস্কার বিতরণ সম্পন্ন। দৈনিক ইনফো বাংলা নবম বছরে পদার্পণ উপলক্ষে দৈনিক ইনফো বাংলা sylhet ব্যুরোর উদ্যোগে সোমবার দুই তিন ডিসেম্বর সন্ধ্যা ছয় ঘটিকায় sylhet মহানগরীর শেখঘাটস্থ sylhet ব্যুরো অফিস প্রাঙ্গণে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান sylhet অনলাইন প্রেস ক্লাবের সভাপতি গুলজার আহমদ হেলালর সভাপতিত্বে দৈনিক ইনফো বাংলা ব্যুরো প্রধান উৎফল বড়ুয়া সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন sylhet জজ কোর্টের A G P advocate Solomon Uddin, United Commercial Bank Subidbazar শাখার ম্যানেজার সাইফুদ্দিন চৌধুরী, মহানগর হাসপাতালের পরিচালক মাসুদ আহমেদ, অ্যাডভোকেট জহির হোসেন, সমাজসেবক শাহেদ আহমদ রুবেল, ইস্পাহানি টি লিমিটেড sylhet এর সিনিয়র বিভাগীয় ব্যবস্থাপক আনিসুজ্জামান পাটোয়ারি, sylhet রক্তের অনুসন্ধানে আমরা সংগঠনের প্রতিষ্ঠাতা তারেক আহমদ, সাংবাদিক ফারুক আহমদ, এনটিভি ইউরোর ফটো সাংবাদিক সুহেল মিয়া, মোহনা টিভির ক্যামেরা পার্সন সাংবাদিক স্বপন মালাকার, শিবা, সাংবাদিক রেজওয়ান আহমদ প্রমুখ। অনুষ্ঠানে বক্তাগণ বলেন, প্রত্যেকের জীবনে শরীরচর্চা, খেলাধুলা ও বিনোদন অপরিহার্য বিষয়। খেলাধুলায় টিম গঠনের মাধ্যমে সকলের মধ্যে পারস্পরিক সম্পর্ক তৈরি করে। আবার খেলাধুলা কাজের মধ্যে গতিশীলতা বাড়ায়, জীবনকে সুপথে পরিচালনা করতে সহায়তা করে। শেষে উপস্থিত অতিথিরা দৈনিক ইনফো বাংলার নবম প্রতিষ্ঠা বার্ষিকীতে এমন মহতী আয়োজনে সম্পৃক্ত হতে পেরে দৈনিক ইনফো বাংলা পরিবারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে টুর্নামেন্ট অংশগ্রহণকারী সকলকে দৈনিক ইনফো বাংলার পক্ষ থেকে শুভেচ্ছা ক্রেস্ট ও গ্র্যান্ড ফাইনালে চ্যাম্পিয়ন ও রানার্স আপের মাঝে পুরস্কার ট্রফি তুলে দেন। উক্ত খেলায় চ্যাম্পিয়ন হয় লালাখাল একাদশের আলভি আহমদ ও কাউসার আহমদ, আর জেরিন একাদশে রানার্স আপ হয় কাকি তাজুয়ার গালিব ও Sheikh Hamzauddin Nabil. Man of the tournament হয় আনিসুজ্জামান পাটোয়ারি। পরে সম্পন্ন টুর্নামেন্টে প্রধান রেফারির দায়িত্ব পালনকারী হাফিজুল ইসলাম সুমনকে দৈনিক ইনফো বাংলার পক্ষ থেকে সম্মাননা ট্রফি দেওয়া হয়। টুর্নামেন্টে আরও অংশগ্রহণ করেন মির্জাপুর একাদশ, সুরমা একাদশ, কুশিয়ারা একাদশ, পিয়াইন একাদশ, মালিনীছড়া একাদশ ও তারাপুর একাদশ।
আমরা ইনফো বাংলা পরিবার আমরা খুঁজে বেড়াই। এটার পাশাপাশি আমরা মানবিক খাতেও ইনফো বাংলা এক ধাপ হিসেবে আসন অলঙ্কৃত করার জন্য বিনম্র আহ্বান জানাচ্ছি সাইফু উদ্দিন চৌধুরী ইউসিবিএল।
সবাইকে আমরা আসলে বলতে চাই।
বাংলা sylhet এ আমি এতদূর যিনি sylhet এ প্রতিনিধি, sylhet এর সিনিয়র বিভাগীয় ব্যবস্থাপক।
ব্যাডমিন্টন একটা শারীরিক কসরতের মধ্যে সর্বোত্তম একটা খেলা। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা পার্টিসিপেট করেছেন এবং যারা বিজয়ী হয়েছেন তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ, এবং যারা অতিথি আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করতেছি। সালাম।
থাকবে এবং সাথে ইস্পাহানিটিকেও ধন্যবাদ যে এই আয়োজনে সম্পৃক্ত থাকার জন্য। আল্লাহ হাফিজ।
আমি একটি কথাই বলবো, ইনফো বাংলা আজকে যে ব্যাডমিন্টন টুর্নামেন্টের মাধ্যমে জানিয়ে দিল, শুধু সংবাদ প্রচারেই নয়, শুধু নিউজ কালেকশনেই নয়, সর্বত্র আমরা আছি। আমরা বিশ্বাস করি ইনফো বাংলা আজ নবম বছরে পদার্পণ করেছে। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে সারা বাংলাদেশের নিউজ কালেকশনে তার যে অভূতপূর্ব সাফল্য, সেটা আমরা আমরা বিশ্বাস করি যে অচিরেই তারা দেশ সেরা একটা পত্রিকায় রূপান্তরিত হবে। ইনফো বাংলার সাফল্য, সর্বাঙ্গীন সাফল্য, উন্নতি কামনা করে আমার সংক্ষিপ্ত এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আর খেলাধুলা থাকলে বাজে অভ্যাস থেকে বিরত থাকে, যার কারণে ইনফো বাংলাকে আবারও আমি ধন্যবাদ জানাই। এটা শুধু এখানে শেষ না, পর্যায়ক্রমে যদি এই ব্যাডমিন্টন শুরু হয়েছে তাহলে আপনি অন্য কোনো আইটেম দিয়ে শুরু করেন। যুব সমাজকে আমরা ওই খারাপ পথ থেকে নিয়ে আসার জন্য এটা সবচেয়ে ভালো উদ্যোগ বলতে দিতে হবে। আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
নাবিল নাবিলের।
এ নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ জানাই ইনফো বাংলা পরিবারকে যে তাদের এই আয়োজনকে, তারা যে বিজয়ের মাসে এই ধরনের সুন্দর আয়োজন করার জন্য ইনফো বাংলা পরিবারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এই খেলায় অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণ ফুটবলাররা যে পেলে বলেছেন, লেখাপড়া আর খেলাধুলা এই দুইয়ের মধ্যে কোনো বিরোধ নেই। যারা শিক্ষার্থী তরুণরা লেখাপড়া চালিয়ে যেতেই হবে, তার পাশাপাশি খেলাধুলার কোনো বিকল্প নেই। অতিথিবৃন্দ এখানে কথা রেখেছেন, খেলাধুলার গুরুত্ব সম্পর্কে বর্ণনা করেছেন। আমার মনে হয় তরুণ যুবকরা শারীরিক যে ব্যায়ামাদি আছে সেই ব্যায়ামের জন্য খেলাধুলা একটি উত্তম ব্যায়াম, সেইটি কিন্তু খুব প্রয়োজনীয়। আজকে এই যুগে, এই যে চতুর্থ শিল্প বিপ্লবের যুগে, আজকে অবাধ তথ্য প্রযুক্তির যুগ, আজকে সায়েন্স এবং টেকনোলজির অভাবনীয় উন্নতি হয়েছে। আজকে কৃত্রিম বুদ্ধিমত্তার যুগ বলা হয়ে থাকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, আজকে ড্রোন টেকনোলজির যুগ, আজকে মানুষে মানুষে আজকে মানে যুগে যুগে যে অভাবনীয় উন্নতি সাধিত হয়েছে সেই যুগে আমরা বসবাস করছি। সেই জন্য আমরা বলছি যে এই যুগে আছে আমরা যে টেকনোলজির সাইড পেয়েছি, উন্নতির যে সুযোগ পেয়েছি, এখানে রীতিমতো মানুষ এবং মেশিনের মধ্যে যুদ্ধ চলছে। মানুষ এবং মেশিনের মধ্যে এই যুদ্ধে যদি মানুষ জয়ী হতে পারে তাহলেই সাফল্য কিন্তু অনিবার্য।
আমি তরুণদেরকে বলবো যে তোমরা এই তথ্য প্রযুক্তির এই যুগে তোমরা পড়াশোনার পাশাপাশি প্রযুক্তির জ্ঞান অর্জনের পাশাপাশি কারিগরি শিক্ষা অর্জনের পাশাপাশি নিয়মিত খেলাধুলার কোনো বিকল্প নেই। আজকে সময় হলেও চব্বিশ ঘন্টার মধ্যে একটি সময় বের করা উচিত, যে সময়টি আমাদের খেলাধুলায় মনোনিবেশ করতে হবে, মাঠে এসে খেলাধুলা করতে হবে, যেটা কিন্তু আগে অনেক বেশি ছিল, আজকে এটা কিন্তু উঠেই গেছে বলে মনে হয়। এগুলো ব্যাডমিন্টন খেলাগুলো আজকে আমাদের সমাজে ছড়িয়ে দিতে হবে। আজকে যারা আমরা যারা আছি সমাজের বিভিন্ন অর্গানে কাজ করছি, বিভিন্ন ক্ষেত্রে কাজ করছি, আমাদের পৃষ্ঠপোষকতার প্রয়োজন রয়েছে। আমাদের ছেলে মেয়েগুলোদেরকে, আমাদের তরুণদেরকে, শিক্ষার্থীদেরকে আজকে মাঠে এসে যাতে খেলাধুলা করতে পারে সেই সুযোগ করে দিতে হবে। সেখানে তাদেরকে উৎসাহ উদ্দীপনা প্রদান করতে হবে, কারণ এটা খুবই প্রয়োজন, খুবই দরকার এটা। সেই জন্য আমি বলছি যে আসুন আমরা এই ধরনের কাজে আরও বেশি আমরা মনোনিবেশ করি এবং আরও বেশি এগিয়ে যাই। আজকে খেলায় যারা বিজয়ী হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, যারা বিজয়ী হতে পারেননি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
কারণ আসলে সময়ের সংক্ষিপ্তের কারণে আসলে কিছু বলা যাবে না।
সুরমা একাদশে, কাপুর একাদশে প্রীতম নাইম, প্রীতম এবং নাইম। মির্জাপুর একাদশে
আচ্ছা, আমি এখন বলি, এটা আমার পক্ষ থেকে আমি প্রীতমকে দিতে চাচ্ছি।
আমরা আমাদের ব্যাডমিন্টন আমাদের ব্যাডমিন্টন টুর্নামেন্টটি ছিল দ্বৈত, হ্যাঁ, আমরা সে কারণে আমরা আমরা রানার আপ রানার আপ ট্রফি দুইটা এবং চ্যাম্পিয়ন ট্রফি দুইটা। যেহেতু আমরা চিন্তা করেছি দুইজন অংশগ্রহণ করেছে, ট্রফিটি তাদের মধ্যে ভাগাভাগি হবে, কে কে রাখবে, ওই কারণে ইনফো বাংলা পরিবার আমরা দ্বৈত ব্যাডমিন্টন টুর্নামেন্টে আমরা রানার
ওকে ওকে না না তাকো।
এই লারে না।
ওকে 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 ওকে।
যিনি রেফারির দায়িত্ব পালন করেছেন, আমরা ওনার জন্য একটি পুরস্কার রেখেছি ইনফো বাংলা পরিবারের পক্ষ থেকে। জনাব হাফিজুল ইসলাম সুমন ভাইকে আমি
দৈনিক ইনফো বাংলাকে প্রথমত ধন্যবাদ যে আসলে একটা সুন্দর আয়োজনের মাধ্যমে এক সপ্তাহব্যাপী যে আয়োজনটা করা ছিল সেটাতে অনেক ষোলো জন পার্টিসিপেন্ট করেছে। তো আশা করি এই প্রোগ্রামটি বা এই খেলাটা কন্টিনিউ হয়তো আগামী বছর আমাদের কন্টিনিউ হবে। এর মাধ্যমে যুব সমাজ মাদক থেকে এবং বিভিন্ন অসামাজিক কাজ থেকে দূরে থাকবে, সাথে সাথে তাদের শারীরিক এবং মানসিক বিকশিত হবে এবং তাদের শারীরিক ফিটনেসটা অনেক চেঞ্জ আসবে। সো এই জন্য দৈনিক ইনফো বাংলা সবসময় এই ধরনের কাজের সাথে জড়িত হয় এবং হলো পাশাপাশি থাকে এবং মানুষকে সেই জিনিসটা মানে সচেতন করার চেষ্টা করে। ধন্যবাদ।
টুর্নামেন্ট এটা প্রতি বছরই চলমান থাকবে আমাদের ইনফো বাংলা পরিবারের পক্ষ থেকে, এবং পাশাপাশি আমরা অন্যান্য খেলাধুলা যেমন ফুটবল, ক্রিকেট বা আরও অন্য অন্যান্য খেলাধুলাও আমরা টুর্নামেন্ট করতে আমরা চেষ্টা করব। এটাই আমাদের এবারে শুরু করেছি, আমাদের চলমান থাকবে। আর দৈনিক ইনফো বাংলার যে স্লোগান, সম্ভাবনা যেখানে আলো ছড়াবো সেখানে, আমরা এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট দৈনিক ইনফো বাংলা কর্তৃক আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্টের মধ্য দিয়ে আমরা আমাদের সেই তৃণমূল পর্যায়ে খেলাধুলাতে পারদর্শী, যেটা আপনারা জানেন এই শিক্ষার পাশাপাশি খেলাধুলা, এটা হচ্ছে যে কো কারিকুলাম অ্যাক্টিভিটি। সে কো কারিকুলাম অ্যাক্টিভিটিতে যারাতে বা যেসব কিশোর কিশোরীরা আপনার এই সুন্দর নিপুণ খেলায় পারদর্শী, আমরা সেই সব খেলোয়াড়দের আমরা সারা বাংলাদেশ থেকে বা sylhet এ আমরা খুঁজে নিতে চাচ্ছি। আসলে এই আমাদের সেই ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের দিন আমরা শুরু করেছি, আজকে আমরা সমাপন সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা শেষ করেছি।
খেলাধুলাই হচ্ছে সর্বোচ্চ মূল। খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য সব কিছু ভালো থাকে, মন মানসিকতা ভালো থাকে। এই আর খেলাধুলার মাধ্যমে সব কিছু বোঝা যায়, জানা যায়, সব কিছু অংশগ্রহণ করা যায়। আর খেলা কন্টিনিউ খেললে মন মানসিকতা সব কিছু ভালো থাকে।
আচ্ছা, এই যে ইনফো বাংলা ব্যাডমিন্টন টুর্নামেন্টে আপনারা বিজয়ী হলেন, আপনাদের এখানে কয়জন দল অংশগ্রহণ করেছিল খেলায়?
প্রথমত চ্যাম্পিয়ন হয়তো সবসময় ভালো লাগে, চ্যাম্পিয়ন হলে সব কিছুই মন মানসিকতা ভালো থাকে, হ্যাপি ফিল করা যায়। আর আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন টোটাল আটটি টিম। আটটি টিমের মধ্যে আমরা চ্যাম্পিয়ন হই, উচ্ছ্বাস উল্লসিতভাবে আমরা সেই সেলিব্রেশনটা করতে পারি আর কি।
আচ্ছা, আপনাদের আজকে যে টুর্নামেন্ট শেষ হয়েছে সেই তাদের মধ্যে বিজয়ী কোন দল হয়েছে?
বিজয়ী হয়েছে আমাদের লালাখাল, লালাখাল হয়েছে টুর্নামেন্ট সেরা। তো ওনারা তারপর ট্রফি নিয়েছেন, নেওয়ার পর উল্লাস উদযাপন করেছে। এই।
আচ্ছা, আমরা জানলাম যে লালাখাল বিজয়ী হয়েছে আপনাদের এই এখান থেকে বিজয়ী হয়ে তারা চলে গেছেন। তো আগামী প্রজন্মে যারা শিশু কিশোর রয়েছে তাদের জন্য আপনি এই যে ব্যাডমিন্টন টুর্নামেন্ট এটি কিভাবে শুভ বয়ে না আনবে, এটি যদি একটু বলেন যারা শিশু রয়েছে।
প্রথমত বলে নেই প্রথমত বলে নেই ইনফো বাংলা নয় বছর উদযাপন উপলক্ষে টুর্নামেন্ট অংশগ্রহণ হয়েছে। অংশগ্রহণের মাধ্যমে আমরা আটটি দল অংশগ্রহণ করেছি। করার পর দুটি টিম ফাইনালে পার্টিসিপেট করেছে, তারপর একজন ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছে। তো যথারীতি খেলাটা সবসময় থাকলে ভালো। আমরা ম্যানেজমেন্টকে বলবো যাতে প্রতিনিয়ত এই টুর্নামেন্টটা প্রতি বছরই মানে এই টুর্নামেন্টটা আয়োজন করে। তো আয়োজন করার ক্ষেত্রে ভবিষ্যৎ প্রজন্ম যারা, তারা আমাদেরকে দেখে শিখবে কীভাবে খেলতে হয়, আচার আচরণ সব কিছু দেখে কীভাবে বড়দের সাথে কথা বলতে হয়, সব কিছু বিবেচনা করে তারা চলবে। তারা তাদের অনেক কিছু শেখার আছে এই টুর্নামেন্টের মধ্য দিয়ে।
Thank you.
G.